অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে কি বলে, চলুন আমরা দেখে আসি।
এই বই কার?
আমার।
হ্যাঁ, থটস অফ বিলাল এক বই বেচে 1000 টাকা করে। হ্যাঁ, ও আমার ফ্রেন্ড কিন্তু। এই বইয়ের দাম কত?
এই বই 300 টাকা।
300 টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি।
আহকামে জিন্দেগি বহুত কিছু আছে তো নাকি?
সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অতীত থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবন
হাদিসের বই, এই বইয়ের দাম 5000 টাকা করে সমস্যা নাই। ওর বইয়ের দাম 1000 টাকা হয় কেমন? আমি বই দেখছি তো।
আচ্ছা ভাই, হঠাৎ করে আপনি বিল্লাল ভাইয়ের পিছে লাগতে গেলেন কেন? থটস অফ বিল্লাল ভাইয়ের বই 1000 টাকা নয়তো 2000 টাকায়, তাতে আপনার সমস্যা কি? আপনি নিয়েন না। আর আপনি ওই হৃদয় ভাঙা গর্জন বইয়ের সাথে এই বইয়ের কেন তুলনা করতে যাচ্ছেন ভাই? মানে বুঝতেছি না, মানে কি যে শুরু করছেন আপনারা। আচ্ছা দেখি আর কি বলে, এটা দেখে আসি।
পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
আচ্ছা, খাইতে খাইতে শেষ হয়ে যাচ্ছে আমরা, অনুপ্রেরণার আরেক নাম। মানে এতটাই লাগছে ভাই, কি আর বলবো। থটস অফ বিল্লাল ভাই হৃদয় ভাঙা গর্জন বইটা 1000 টাকা বিক্রি করাই জুয়েল ভাইয়ের প্রচুর লাগছে, সেই লাগছে, ওনার ইগোতে সেইভাবে লাগছে।
আরেকজনকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে তাদেরকে তোমরা বাস দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this?
আরে ভাই, এখানে বাস দেওয়ার কি আছে? আপনি বই নেবেন না, 1000 টাকা কেন, ফ্রিতে দিলে আপনি নেন না। বিল্লাল ভাই তো কাউকে জোর করতেছে না যে বই নিতেই হবে, এমন ভাবে তো কাউকে বলে নাই।
হ্যাঁ, এই বইয়ের দাম কত?
350 টাকা।
হ্যাঁ, 350 টাকা বইয়ের দাম।
নবীর চিকিৎসা।
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে?
ভাই, আপনার কথাবার্তা দেখে মনে হচ্ছে আপনার মাথায় কিচ্ছু নাই। মানে আপনি কোন বইয়ের সাথে কোন বইয়ের তুলনা করতেছেন ভাই? আমাদের ধর্মীয় বইয়ের সাথে ওই বইয়ের কেন তুলনা করেন? মানে আপনার কি বিন্দু পরিমাণ কমন সেন্স নাই?
পুরো বই পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ বিলাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 36 পাতার একটা বই যেরকম 100 টাকা খরচ নাই, এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো? ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই।
ইস, বিল্লাল ভাইয়ের পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আপনার নাই, কিন্তু লাগলেন কেন ভাই? কারণ একটাই, আপনার ভিডিওতে ভিউ নাই। বিল্লালের নাম দিয়ে আপনি ভিউ কামাইতেছেন।
ওর পিছনে না, কারো পিছনে লাগার ইচ্ছা নাই, কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে।
বুঝলাম না, এখানে প্রতারিত হওয়ার কি আছে? উনি তো জোরপূর্বক কাউকে বই দিচ্ছে না, বা উনি তো বাধ্যকতা করে না যে আমার বই কিনতেই হবে। আপনি এটা মানুষ কিনতেছে কেন? মানুষ কি বোঝেন? আপনি একাই বোঝেন ভাই, আর কেউ বোঝে না।
থটস অফ বিলাল মন খারাপ করে কিছু করার নাই, ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন। থটস অফ বিল্লাল ভাই যে আপনার ফ্রেন্ড, এটা আপনার কথা শুনে বুঝতে পারতেছি। কেমন ফ্রেন্ড সে আপনার? সে যদি আপনার ফ্রেন্ড হইতো, আপনি তো পাবলিক প্লেসে, সোশ্যাল মিডিয়াতে এসে ফ্রেন্ডের নামে দুর্নাম করতেন না। আপনি চাইলে ওনাকে পার্সোনালি ভাবে বলতে পারতেন যে বিল্লাল তুমি এটা ঠিক করতেছো না, এটা এমন, মানে ওনার যে সমস্যাগুলো বা আপনার চোখে ওনার ভুলগুলো ধরতেছেন আপনি, সেই ভুলগুলো আপনি বলতে পারতেন যে এটা করো, এটা করো, কিন্তু তা না করে এখানে ভিউ কামানোর জন্য লেকচার শুরু করছেন, তাই না? আমরা সবই বুঝি ভাই।
ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওরগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লিখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি 6 ঘন্টা বসে থাকি ওইরকম বই আমি দুইটা লিখবো।
আরে ভাই, 6 ঘন্টা কেন? আপনি আরো বেশি সময় নেন, নিয়ে বই একটা বই লেখেন, দুইটা তো দূরের কথা, এরকম বই একটা লেখেন, দেখি আপনার কেমন মেধা, আপনার কেমন জ্ঞান, একটু দেখি না। মানে আইসা হুদাই চাপা মারলেই হয়ে গেল, তাই না? চাপা একটু কমায় মারেন, ঠিক আছে?
আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবার কম আছে তা না, কিন্তু মানুষকে মানুষকে ঠকাইতে পারবো না।
হ্যাঁ, একদম ঠিক বলছেন। আপনি যে বিএসসি ইঞ্জিনিয়ার, আপনার মাথায় যে অনেক মাল আছে, এটা আপনার কথা শুনে বোঝা যাচ্ছে। আপনার মাথায় যে কি পরিমাণ মাল, আপনার যে শিক্ষাগত যোগ্যতা কেমন, সেটা আপনার কথা দেখে বুঝতে পারতেছি।
থটস অফ বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে, ওয়েল, তোমার এই ভ্যালুটাকে কাজে লাগে মানবিক কাজ করো, অন্য কাজ করো, ঠিক আছে? বইটা তুমি 100 টাকা করে বিক্রি করতা, 150 টাকা করে বিক্রি করতা, আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো?
বুঝি না ভাই, এই বই নিয়ে আপনি এত মাথা ব্যথা কেন? তার বই 1000 টাকা বিক্রিতে আপনার এত অ্যালার্জি কেন? এখানে আপনার এত জ্বলে কেন ভাই?
তাহলে তো শত শত মানুষ প্রতারিত হচ্ছে। আমি এক সসব বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম, কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে, এটা তো আমার দায়বদ্ধতা আছে।
হ্যাঁ ভাই, ঠিক বলছেন, আপনার দায়বদ্ধতা তো শুধু এখানেই। থরসব বিল্লাল 100 টাকার বই 1000 টাকা বিক্রি করতেছে, এই দ্বারা মানুষ প্রতারিত হইতেছে, যদি এর প্রতিবাদ আপনি না করেন তাহলে আপনি দায়বদ্ধ হয়ে থাকবেন। কিন্তু এই দিনের বেলায় যে দেশ অন্ধকার হয়ে যাচ্ছে, দিনের বেলায় রাত হয়ে যাচ্ছে, এগুলো তো আপনার চোখে পড়ে না। কই এত বুকের পাঠা আপনি, কই একটা অন্যায়ের বিরুদ্ধে তো কথা বলতে দেখলাম না। কথা বলেন দেখি কত দম আছে আপনার বুকে। হুদায় এখানে আসছেন ভিউ কামানোর জন্য, বিল্লাল ভাইয়ের পিছনে লাগতে, তাই না?